আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি পবিত্র কোরআনের সবচেয়ে ছোট কিন্তু গভীর অর্থবহ সূরা, সুরা আল-কাওসার সম্পর্কে। যদিও এটি মাত্র তিনটি আয়াতের, কিন্তু অর্থ, শিক্ষা এবং আত্মিক গভীরতায় এই সূরা আমাদের জীবনের জন্য অমূল্য। এই ভিডিওতে আমরা শুধু এর অর্থ জানব না, বরং এর তাফসির, সমাজে প্রাসঙ্গিকতা এবং আমাদের জীবনযাত্রায় প্রয়োগকেও সুন্দরভাবে আলোচনা করব। চলুন শুরু করি। সুরা আল-কাওসার পরিচয়। সূরার নাম আল-কাওসার, অর্থ অশেষ বা অপরিমিত দান, বিশেষ করে জান্নাতের এক নদী যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ প্রদত্ত। আয়াত সংখ্যা ৩। নাজিলের স্থান মক্কা, মাক্কি সূরা। এই সূরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ এবং সঙ্গীতময় দোয়ার শিক্ষা হিসেবে নাজিল হয়েছে। সূরার নাজিলের শানে নুজুল। তাফসিরে ইবনে কাসির এবং মারিফুল কোরআনের ব্যাখ্যা অনুযায়ী সুরা আল-কাওসার নাজিল হয়েছিল সেই সময় যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কিছু মানুষের দ্বারা অপমানিত হচ্ছেন। মক্কার কিছু মাত্র কুচক্রী ব্যক্তিরা তার উপর তাচ্ছিল্য করেছিল এবং বলেছিল, আপনি কোনো সন্তান পাবেন না, আপনার বংশ শেষ হয়ে যাবে, এরকম গুঞ্জন চালাচ্ছিল। এক্ষেত্রে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে নবীকে আশা, আশ্বাস এবং অনুপ্রেরণা দিয়েছেন। আয়াত ভিত্তিক বিস্তারিত আলোচনা। আয়াত ১, ইন্না আতাইনাকাল কাউসার। এটার মানে এটা তুমি আকর্ষণীয়ভাবে শোনো, আমরা তোমাকে অশেষ দান দিয়েছি। জানেন এটার তাফসির? তাহলে শুনুন। ইবনে কাসির বলেন, আল-কাওসার হল এক বিশেষ দান যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ প্রদত্ত। এটি কেবল একটি নদী নয়, বরং আল্লাহর অনুগ্রহ, নেক আমল এবং বরকতের প্রতীক। সমাজে প্রাসঙ্গিকতা। আজকের দিনে অনেক মানুষ কেবল অর্থ বা পদবিকেই সাফল্য মনে করে, কিন্তু আল-কাওসার আমাদের শেখায় আসল সাফল্য হল আল্লাহর দান, যা ঈমান, নেক কাজ, দয়া এবং প্রার্থনার মাধ্যমে আসে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি মনে করেন আপনার জীবনের সবচেয়ে বড় দান কি? অর্থ, সম্মান, নাকি আল্লাহর সন্তুষ্টি? কমেন্টে লিখে জানাতে পারেন।
আয়াত ২, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। এটার মানে এটা তুমি সুন্দরভাবে শোনো, সুতরাং তোমার রবের জন্য নামাজ পড়ো এবং বলি দাও। জানেন এটার তাফসির? ইবনে কাসির বলেন, এখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়েছে, প্রথম কাজ হল আল্লাহর ইবাদত, অর্থাৎ নামাজ এবং ধন্যবাদ জ্ঞাপন বা বলি। এই আজান আমাদের শেখায় সাফল্য এবং দান আসে আল্লাহর কাছে নিবেদন করা ইবাদত এবং কৃতজ্ঞতার মাধ্যমে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আজ থেকে আপনি কিভাবে প্রতিদিন আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাবেন? ছোট্ট অভ্যাস শেয়ার করুন। আয়াত ৩, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এটার মানে সুন্দরভাবে বললে, নিশ্চয়ই তোমার শত্রু বংশহীন। জানেন এটার তাফসির? ইবনে কাসির বলেন, মক্কার কিছু লোক নবীকে অপমান করার চেষ্টা করেছিল। আল্লাহ তাদেরকে সতর্ক করেছেন, যারা ঈমান এবং নেক কাজের পথ অবরুদ্ধ করতে চায় তারা শেষ পর্যন্ত হারবে। এখানে অবসর বা অবশিষ্ট অর্থ হল দুর্বল, বঞ্চিত এবং কোনো স্থায়ী পরিচয় বা সফলতা ছাড়া। সমাজে প্রাসঙ্গিকতা। আজকাল কিছু মানুষ অন্যকে হেয় করার চেষ্টা করে, চুপি চুপি অপবাদ দেয়, ঈমান, নৈতিকতা নিয়ে হাস্যকর মন্তব্য করে। কিন্তু কোরআন স্পষ্টভাবে বলে, শেষে সত্যিকারের বরকত আল্লাহর পথে থাকা মানুষেরই। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি কখনো কাউকে হেয় করার চেষ্টা দেখেছেন বা দেখেছেন নিজের প্রতি অন্যের হিংসা? তখন কি করেছিলেন? কমেন্টে লিখে জানাতে পারেন। সুরা আল-কাওসার থেকে জীবনের শিক্ষা। আল্লাহর দানকে বোঝা। আসল সাফল্য অর্থ বা পদবিতে নয়, বরং আল্লাহর দান ও বরকতে। নেক কাজের গুরুত্ব। নামাজ এবং ধন্যবাদ জ্ঞাপন আমাদের জীবনে আল্লাহর বরকত আনে। শত্রুর পরাজয়। যারা ঈমান, নৈতিকতা নিয়ে হাস্যকর মন্তব্য করে তারা শেষ পর্যন্ত হারবে। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা পড়ার মাধ্যমে সবসময় জানতেন যে আল্লাহর বরকত এবং অনুগ্রহই প্রকৃত শক্তি। ১. আজ থেকে আপনি কোরআনের কোন আয়াত বা সূরার মাধ্যমে আপনার জীবনে নেক অভ্যাস আরও বৃদ্ধি করবেন? ২. আপনার জীবনের সবচেয়ে বড় আল্লাহ প্রদত্ত দান কি মনে করেন এবং সেটিকে কিভাবে কাজে লাগাবেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও আল কাউসারের মাধ্যমে জীবনের শিক্ষাগুলো জানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকত এবং অনুগ্রহের সাথে রাখুন এবং আমাদের জীবন আল কাউসারের মতো পূর্ণ করে দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।